নমস্কার, bbcp YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এটা একটা Warli painting কিছু নমুনা। হ্যাঁ, শুধুমাত্র ত্রিভুজ দিয়ে মেয়ের ছবি, ছেলের ছবি, খাতার বর্ডার তৈরি, শাড়ির বর্ডার তৈরি, পাঞ্জাবির বর্ডার তৈরি, নৃত্যরত অবস্থায় এই কোনটার কাছে একটু আলাদা ডিজাইন করে দেওয়া হয়েছে, কোনটায় ওই ছবিটা আঁকা যাবে না বলে। তারপরে নৌকো চালাচ্ছে, নারকেল গাছে উঠছে, এই পুরোটাই Warli painting ওপরে। এখানে Warli painting সুন্দরভাবে করেছে, কোনগুলায় নতুন নতুন আইটেম এঁকেছে, কোনগুলো একটু লক্ষ্য করতে হয়। এরপরে Warli painting আরও একটা নমুনা, ঢোল বাজাচ্ছে। খুব কম সময়ে খুব সুন্দরভাবে ছবি আঁকা যায়। এটা হচ্ছে রং তুলি দিয়ে এঁকেছে, এই জন্য একটু বেশি আকর্ষণীয় লাগছে। এটাও বেশ সুন্দরভাবে এঁকেছে, হাতে হাত ধরে চারদিকে মেয়েরা দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে ঢাকের উপরে নাচছে, মাদলের উপরে নাচছে, এটা মাদল বাজাচ্ছে। চোখ এঁকে দিয়েছে, চোখ না আঁকলেও ক্ষতি কিছু নেই। এটা ছবিটা একটু ইনকমপ্লিট থেকে গেছে। এখানে মাদল, তার চারপাশে Warli painting নমুনা। এখানে দুজন মিলে ঢাক বাজাচ্ছে। কত নতুন নতুন চিন্তা ভাবনা দিয়ে এইসব ছবিগুলোকে আঁকা হয়েছে। এটা সময়ের মধ্যে তৈরি করতে হবে বলে একদিক রং করা হয়নি। এটাও কি সুন্দরভাবে এঁকেছে। দেখুন আরো নমুনা। এটা শিক্ষক শিক্ষিকাদের একটা ট্রেনিং এর অংশ আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং ছাত্রছাত্রীদের সহজে শেখাতে পারবেন। কারণ এই ত্রিভুজ এঁকে ছবি আঁকা এমন কিছু কঠিন ব্যাপার কারোর কাছে হবে না। নমস্কার, ধন্যবাদ।